জিনিসটা দেখতে বাঁকা, খেতে নরম, সব মেয়েরা পছন্দ করে, কোন জিনিস সেটা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটি আপু আছে, তাদেরকে কয়েকটি প্রশ্ন করব, যদি পারে তার জন্য একটি গিফট আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি জন্য আসছেন এই জায়গায় ঘুরতে?
এই তো ঘুরতে আস, ভালোই লাগছে।
কেমন লাগলো ঘুরে? আচ্ছা, আমরা প্রশ্নে যাই, ঠিক আছে? ছত্রিশ ইঞ্চি একটি পুকুরে একটি লোকের বউ পড়ে গেল, সে জানে সাঁতার জানে না, তারপরে উঠাইলো না, কেন উঠায় নাই?
ছত্রিশ ইঞ্চি পুকুরে তার বউ পড়ে গেল।
হুম, সে জানে সাঁতার জানে না, তারপরে উঠাইলো না, কেন উঠায় নাই?
ছত্রিশ ইঞ্চি পুকুর, ওইখানে তো ডুবার কোনো চান্সই নেই। ছত্রিশ ইঞ্চি পুকুর হয়, হ্যাঁ।
সেই জন্যই উঠে নাই, তাই। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। জিনিসটা দেখতে বাঁকা, খেতে নরম, সব মেয়েরা পছন্দ করে, কোন জিনিস সেটা?
দেখতে বাঁকা, খেতে নরম,
পারতেছেন না?
দেখতে বাঁকা, তেঁতুল।
জিনিসটা টক, তেঁতুল। একদম সঠিক, এটা তেঁতুলই হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। তা বলেন তো, কোন জায়গায় বাড়ি দিলে বাচ্চা চলে আসে, মানে বাচ্চা বাইরে আসে?
অবভিয়াসলি পেটে।
হুম, পজিটিভ,
আচ্ছা, স্কুলের ঘন্টা।
একদম সঠিক, কারণ স্কুলের ঘন্টাই হবে এটা, ঠিক আছে। আমরা পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। জিনিসটা দেখতে গোল, প্রতিদিনই চাপ পড়ে কিন্তু ফাটে না, জিনিসটা কি?
দেখতে গোল, প্রতিদিনের চাপ পড়ে কিন্তু ফাটে না।
হুম, পারতেছেন না? পাস করবো এটা। সেটা হচ্ছে মাথা। মাথায় আমাদের অনেক টেনশন থাকে কিন্তু ফাটে না কোনো সময়। এমন একটি দেশ আছে, সে জায়গায় গেলে আপনাকে আর পাওয়া যাবে না, সেটা কোন দেশ?
কোন দেশ?
হ্যাঁ, পারতেছেন না?
না।
এটা হচ্ছে আপনি যদি নিরুদ্দেশ হয়ে যান বা কোনো জায়গায় যদি যায় যদি যান, আপনি যদি নিজে না ধরা দেন তাহলে তো পারবে না। কোন গ্রামে কোনো মানুষ থাকে না?
কোন গ্রাম? উম, গ্রাম কি গ্রাম? পাঁচ গ্রাম, দশ গ্রাম,
পাঁচ গ্রাম, দশ গ্রাম, আসলে এরকমই হবে, এটা একটা গ্রামই হবে।
কি জানি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।